আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে লাচ্ছি পরোটা। এ পরোটা কিভাবে তৈরি করেছি চলুন দেখা যাক। প্রথমে নিয়েছি একটি মিক্সিং বোল। এ বোলের মধ্যে দিয়ে দিলাম দুই কাপ আটা, হাফ চামচ লবণ, হালকা কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। এ পর্যায়ে দিয়ে দেব দুই চামচ সয়াবিন তেল। তেলটা দিয়েও আবারও ভালোভাবে মতে নিচ্ছি। খুব ভালোভাবে ডোটা মতে নিতে হবে যেন খুব একটি স্মুথ do তৈরি হয়। ডোটা আমার তৈরি করা শেষ। এখন এই ডোটা আমি একটি প্লেট দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য। তারপর আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম সয়াবিন তেল। এ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। এখন একটা বেটার তৈরি করে নেব পাতলা করে। বেটারটা আমি একটি সাইডে রেখে দিচ্ছি। এদিকে দশ মিনিট পর ফিরে এলাম। হালকাভাবে আবার একটু মথে নিচ্ছি। এখন হাত দিয়ে চিপে চিপে লুটির জন্য শেপ দিয়ে নিব। এভাবে চিপে চিপে লুটির জন্য ডো তো নিয়ে বের করলে দেখতে অনেক সুন্দর হয়। এখন একই সাইজের আমি পাঁচটি ডো তৈরি করে নেব। এখন তক্তাতে আমি একটু তেল দিয়ে দিলাম, বেলুনিতেও দিয়ে দেব। এখন একটি লুটি বেলে নিচ্ছি। এখানে আর তেল দেওয়ার দরকার নেই, যেহেতু আমি তক্তাতে তেল দিয়েছি। এখন বড় করে একটি লুটি বেলে নিচ্ছি। অনেক বড় করে একটি লুটি বেলে নিলাম। এখন একটি ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। এভাবে কেটে নিতে হবে ছোট ছোট করে। আমি লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি লুটিটা।
এভাবে লাচ্ছি পরোটা তৈরি করলে খেতেও কিন্তু কিন্তু অসম্ভব মজাদার হয়, দেখতেও অনেক সুন্দর হয়। কেটে নিলাম। এখন উপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের ব্যাটারটা, একটি ব্রাশের সাহায্যে আমি উপরে দিয়ে দিচ্ছি। এখন একটি সাইড থেকে লেয়ারগুলো আস্তে আস্তে হাত দিয়ে তুলে তুলে বটে নিচ্ছি। দুনো পাশেই লেয়ারগুলো আস্তে আস্তে তুলে নিতে হবে, একেবারে তোলা যাবে না। একটা একটা করে লেয়ার তুলে আমি বটে নিচ্ছি। এখন হাত দিয়ে লম্বা লম্বি করে নেব একটু করে। এখন দোনো সাইড মুচড়ে আমি লাচ্ছি পরোটা শেপটা দিয়ে দিচ্ছি। লাচ্ছি পরোটা তৈরি করতে কিন্তু খুবই সহজ। একটি লাচ্ছি পরোটা শেপ আমি দিয়ে দিলাম। এভাবে সবগুলো লাচ্ছি পরোটা আমি তৈরি করে নেব। সবগুলো লাচ্ছি পরোটা আমার তৈরি করা শেষ। এখন চারটা একসঙ্গে ছেঁকে নিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি একটু তেল। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে এই পরোটাগুলো ভাজতে হবে। পরোটাটা আমি উল্টে দিলাম। দেখুন খুব সুন্দর একটি কালার এসেছে এক পাশে, অন্য পাশটাও তো চলে আসবে। কালারটা খুব সুন্দর হয়েছে। এভাবে উল্টে পাল্টে আমি পরোটাগুলো ছেঁকে নেব। এভাবে ছেঁকলে পরোটাগুলো খুব সুন্দর হবে। উপর থেকে লেয়ারগুলো আলগা আলগা হয়ে আসতেছে। এভাবে লেয়ারগুলো আস্তে আস্তে আলগা হয়ে যাবে। খুবই অল্প সময়ে আমি লাচ্ছি পরোটা তৈরি করে ফেললাম। আপনারা অবশ্যই বাসায় একবার হলে এই লাচ্ছি পরোটা তৈরি করে দেখবেন কীরকম লাগে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজাদার এই লাচ্ছি পরোটা। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার গরম গরম লাচ্ছি পরোটা। এই লাচ্ছি পরোটার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ।